ভুলভাল খবর যারা দিচ্ছে ভয় দেখানোর চেষ্টা করছে যাতে ভাঙর থেকে কম লক কম যায় এটা একবার গাড়ি আটকে আমাদের উপরে হিংসা করে কি খেসরা দিতে হলো দেখলো তো সারা রাজ্যের মানুষ সিছি করলো এবং আমাদেরকে জেলে মিথ্যাভাবে আটকে রাখার ফলে আপনার সাগর দিয়ে সিটটা লস হয়েছিল এরপরে যদি এই ধরনের কর্মকাণ্ড কিছু করে করবে না দায়িত্ব নিয়ে বলছি করার প্রশ্ন আসছে না আর বড় ভাইজান বারবার বলে যে যারা আসছেন যারা সামাজিকভাবে রাজনৈতিকভাবে রাজনৈতিকভাবে পরিপূর্ণ পরিপূর্ণতা না পেলেও সামাজিকভাবে যাদের দৃষ্টিভঙ্গি পজিটিভ তাদেরকে এগিয়ে নিয়ে আসার জন্য শহীদ মিনারে যত না লোক হয়েছে তার থেকে বেশি লোক প্রশাসনের ভূমিকা কি পাবে ঠিকঠাক করে আশা করবো পাবে নিরপেক্ষতার সাথে কাজ করবে তার আগেই যে খবর আসছে যে হাতিশালা সিক্স লাইনে আপনার গাড়ি আক্রমণ করেছিল সেই এলাকাতেই আবার একটা সম্ভাবনা আসছে আক্রমণের কি বলে এসব ভুলভাল খবর যারা দিচ্ছে ভয় দেখানোর চেষ্টা করছে তাতে ভাঙর থেকে কম লক কম যায় এটা একবার গাড়ি আটকে আমাদের উপরে হিংসা করে কি খেসরা দিতে হলে দেখলো তো সারা রাজ্যের মানুষ সিঁচি করলো এবং আমাদেরকে জেলে মিথ্যাভাবে আটকে রাখার ফলে আপনার সাগর দিয়ে সিটটা লস হয়েছিল এরপরে যদি এই ধরনের কর্মকাণ্ড কিছু করে করবে না দায়িত্ব নিয়ে বলছি করার প্রশ্ন আসছে না কি প্রস্তুতি নিচ্ছেন আগামী দিন কর্মীদের জন্য কি শান্তিপূর্ণভাবে যেতে শুধু বাঙর নয় সারা রাজ্য থেকে মানুষ আসবে শহী মেধার চত্বরে অধিকার বুঝে নিতে অধিকার সমাবেশে অখাব অখাব সম্পত্তি উদ্ধারের জন্য কেন্দ্রের যে অখাব বিল অ্যামাইন্ডমেন্ট নিয়েছে কেন্দ্রে কেন্দ্র সরকার বিজেপি সরকার যে অখাব সম্পত্তি লুটে নেওয়ার চেষ্টা করছে সেটা যে অনাতকাতে হবে ও বি সি সংরক্ষণ পুনর্বহলের জন্য আদিবাসী সমাজের জলযোগী জঙ্গলের যে অধিকার আছে সেটাকে লুটে নেওয়া হচ্ছিল লুটে নেওয়ার জন্য দু হাজার তেইশে যে সংশোধনী নামে যেটা হয়েছে সেটাকে বাতিল করতে হবে জাতিভিত্তিক জনগণনা করতে হবে আমাদের বোন আমাদের কন্যা আমাদের মেয়ে তিলোত্তমার বিচারের দাবিতে সাথে সাথে নিত্য প্রয়োজনীয় জিনিসে যেভাবে দাম বেড়ে যাচ্ছে সেটাকে রোধ করতে হবে এবং মাদ্রাসা সহ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যেভাবে শিক্ষক শূন্য হয়ে উঠছে শিক্ষা পরিষেবা যেভাবে ধ্বংস হয়ে যাচ্ছে সেটাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য শিক্ষক নিয়োগ সহ মাদ্রাসা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা নিয়োগ সহ এক গুচ্ছ দাবি দিয়ে আমরা অধিকার নিয়ে আমাদের অধিকারের জন্য আমরা অধিকার সমাবেশে যাব একুশে জানুয়ারি আর অপেক্ষার মাত্র পাঁচ দিন বাকি আছে সকাল বারোটা থেকে আমাদের প্রোগ্রাম শুরু হবে এই জন্যই সারা কর্মী সমর্থকদের কাছে আমাদের বার্তা দেওয়া হচ্ছে আপনারা আপনাদের এলাকা থেকে দায়িত্ব করে নিয়ে এসে মানুষজনকে সবাই স্থলে নিয়ে আসবেন সভা থেকে দায়িত্ব সহকারে বাড়িতে পৌঁছে দেবেন আমার দু আপনারই বিধানসভা সেই বিধানসভাতে চলছে

ভাইজান আপনি রাজনৈতিক মঞ্চ থেকে বারবার বলেন যে আমি ভাঙড়ের মাটিতে নেতা তৈরি করবো বেশ কয়েকদিন আগে একুশে জানুয়ারিকে সামনে গিয়ে আইসি সমাপ্ত করে একটা কর্মী সভা করে সেই সেই সভায় আপনি উপস্থিত ছাড়াই একাধিক হাজার হাজার মানুষের জামায়াত হয়েছিল তাহলে এটা কি বলা যেতে পারে যে আপনি ছাড়া ভাঙড়ের মাটিতে নেতা তৈরি আমি তো বারবার চাই পিছনে বর্গ থেকে নেতা হয়ে ওঠু আসুক আর বড় ভাইজান বারবার বলে যে যারা আসছেন যারা সামাজিকভাবে রাজনৈতিকভাবে রাজনৈতিক ভাবে রাজনৈতিক পরিপূর্ণতা না পেলেও সামাজিকভাবে যাদের দৃষ্টিভঙ্গি পজিটিভ তাদেরকে এগিয়ে নিয়ে আসার জন্য আপনি অত দূরে যাচ্ছেন কেন আপনাদের এখানে যে রেকর্ড আপনারা করলেন ভাঙরের মানুষ দেখুন না আমি দু হাজার বাইশে রক্তদান সম্ভব ছিল না দু হাজার বাইশ রক্তদান শিবিরে করেছিলাম আমি সাতাশো কুড়ি জন হয়েছিল সেটা সম্পূর্ণ চাপ আমি নিয়েছিলাম আমি তত্ত্বাবধান করেছিলাম হ্যাঁ আমাদের নেতাদের সহযোগিতা নিয়ে আর এই বছরে দু সালে যে রক্তদান শিবির হয়েছে ভাঙড়ে সত্যি বলছি আমি টেন পার্সেন্ট চাপ নিয়েছি 90% পার্সেন্ট চাপ আমাদের অঞ্চলের নেতারা নিয়েছে আবার দেখুন এবারে সংখ্যায় পঁয়ত্রিশশো সাতষট্টি জন রক্ত দিয়েছে শুধু টেকনিক্যাল এর জন্য একটু টেকনিক্যাল সমস্যার জন্য আমরা এটাকে পাঁচ হাজার কোটা পূরণ করতে পারলাম না আশা করছি আগামী দিনে হবে তো এখন আবার নতুন করে কি প্রমাণ দিতে হবে গত বছরে আমাদেরকে ইন্ডোর স্টেডিয়ামে লিমিটেশন বেরো দিয়েছিল সেই জন্য আমরা অল্প লোক নিয়ে করেছিলাম ভাঙড়ে তো আপনারা যদি নেতারা তো বিশাল জমায়েত করে দেখিয়ে দিয়েছিল তো নতুন বলতে লাগবে না আমরা চাইছি কোনো দই তোলাবাজ জক ছুড়ে নেতা এই অন্যায় করা নেতাকে আমরা নেতা হিসাবে দেখতে চাইছি না আমরা ভাঙড়ের ভূমিপুত্রদের কৃষককে ভাঙড়ের শ্রমজীবী মানুষকে ভাঙড়ের ড্রাইভারকে যারা সামাজিকভাবে যারা ভাঙড়ের ভালো চাই তাদেরকে আমরা নেতা করতে চাইছি অবশ্যই শিক্ষিত মানুষ তো আছে ভাই জানি একুশে জানুয়ারি ঠিক হাতিচালা সিক্স লাইনে যেটা হয়েছিল গোটা বাংলার মাস সেটা দেখেছি এবারও কি সেই আসলে না আমি সব নিয়ে ভাবি না যেটা হয়েছিল খেসরা এখনো তাদেরকে দিতে হচ্ছে আর আমি তো দিতে হবে আর নতুন করে মনে হয় ওরা ভুল কাজ করবে কেমন এ আসছে না প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে শুরু করে যেখানে যা করার দরকার আমি সেগুলো সব টাইট করে রেখেছি ওগুলো আপনার নিশ্চিন্তে থাকবে ও আমার যারা ভালোবাসার মানুষজন যাবে তাদের ওইটা নিয়ে ভাবতে হবে না কেমন সেরা পাবেন ব্যাপক জমায়েত হবে আশা করছি সব ঠিকঠাক পাবে হলে এ যাবৎ শহীদ যতনা যতটা লোক হয়েছে তার থেকে বেশি লোক প্রশাসনের ভূমিকা কি পাবে ঠিকঠাক করে আশাকর্ব পাবে নিরপেক্ষার সাথে কাজ করবে বল নিরপেক্ষতা কাজ করবে না কেন তা করতে হবে তাকে করাতে হবে নিরপেক্ষতার কাজ করবে এখনো পাঁচ দিন বাকি তার আগেই ভাঙর বিধানসভাতে একাধিক গাড়ি ভাড়ায় পাওয়া যাচ্ছে না কি বলবেন তাহলে মানুষের যে যাওয়ার উৎসবের মতো এটাকে এ করছে ফিল করছে যেতে হবে শুধু ছেলেরা নয় ভাঙর থেকে যে আরে মহিলারা যাবে সেটাও আপনারা দেখবেন আশা করছি আপনারা ওই সিক্স লেনে গিয়ে দাঁড়াবেন ক্যামেরাটা নিয়ে ওই মোড় দিয়ে কত গাড়ি পাশ হচ্ছে ভাঙড়ে আপনারা দেখবেন কিছুদিন আগে আমরা দেখেছিলাম রক্তদান শিবির মহা উৎসব উঠেছিল ফের আবার দেখছি যে একুশে জানুয়ারি নিয়ে আপনি বলছেন পাড়াই পাড়াতে হচ্ছে সকালে উঠে পতাকা উত্তোলন করবে তারপরেই গাড়ি নিয়ে কলকাতায় শহীদ মিনার চক্রে চলে যাবে অধিকারের জন্য থ্যাংক ইউ